আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালটাকে বলা হচ্ছে চাকুরি পরীক্ষার মহা উৎসব, অর্থাৎ বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, নন ক্যাডার সহ প্রায় লক্ষাধিক পদের সার্কুলার আসবে এই বছরটিতে। এই সুযোগটাকে যদি কাজে লাগাতে না পারেন তাহলে হয়তো এর জন্য সারাটা জীবন আপনাকে আফসোস করতে হতে পারে। আজ আমি আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছি একটা জাদুর বাক্সের সাথে। এই জাদুর বাক্সের নাম ইনসেপশন অনলাইন এক্সাম অ্যাপ। সাথে থাকছে অবিশ্বাস্য অফার, মাত্র এক হাজার টাকা পে করে আপনি ইনসেপশন অ্যাপে আজীবন সদস্য হতে পারছেন, অর্থাৎ এক পেমেন্টে অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল কোর্সে সংযুক্ত হতে পারছেন। একটা ভালো প্রস্তুতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কার্যকর নোট। আমার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় টানা সাতবার উত্তীর্ণ হওয়ার অভিজ্ঞতা থেকে বলছি, নোট তৈরি হয় বিগত বছরের প্রশ্নসমূহ বিশ্লেষণ করে, অর্থাৎ যেখান থেকে পরীক্ষায় বারংবার প্রশ্ন হয় সেখান থেকে গভীর থেকে প্রিপারেশনটা নিতে হয়, আর বাকি টপিকগুলোর থেকে মোটামুটি ধারণা থাকলেই চলে। আমাদের অ্যাপে তিন ধরনের নোট রয়েছে। এর মধ্যে একটা ধরন হলো পঁয়ত্রিশ হাজার প্রশ্নপাঠ। এই পঁয়ত্রিশ হাজার প্রশ্নপাঠ নোটের আওতায় বিগত বছরের প্রশ্নগুলোর ব্যাখ্যার মাধ্যমে গুরুত্বপূর্ণ সকল টপিক পরিষ্কার করা হয়েছে। অর্থাৎ এই নোটগুলো যদি কেউ একবার পড়ে ফেলে তাহলে বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার এইট্টি পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাচ্ছে। এছাড়াও ইনসেপশন অ্যাপে পাচ্ছেন ইনসেপশন ডাইজেস্টের পিডিএফ। এই বইটি হলো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকর একটা বই। আমরা বিগত চারটি বিসিএসে এই বইটি থেকে একশো পঞ্চাশ প্লাস প্রশ্ন কমন পড়তে দেখেছি। এছাড়াও ইনসেপশন অ্যাপে পাচ্ছেন B C S Q bank and final সাজেশনের পিডিএফ, অর্থাৎ বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে সেটা আপনি এক নজরে জানতে পারছেন এই বইটির মাধ্যমে। ইনসেপশন অ্যাপে পাচ্ছেন one hundred and fifty two grammatical rules for competitive exams এই বইটিরও পিডিএফ। এই বইটি তৈরি করা হয়েছে বিগত বছরের বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা সকল প্রশ্নগুলো প্রথমে টাইপ করা হয়েছে, টাইপ করার পর সেগুলো বিভিন্ন রুলের আওতায় ভাগ করা হয়েছে। তারপর আমরা কাউন্ট করে দেখি মোটামুটি একশো বাহান্নটা রুলের আওতায় বিগত বছরের সবগুলো প্রশ্ন আসছে। এরপর অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো আমরা দিয়ে এই একশো বাহান্নটা রুলকে আরও সমৃদ্ধ করি। এছাড়াও ইনসেপশন অ্যাপে পাচ্ছেন Inception topic based question bank এই বইটিরও পিডিএফ। এই বইটি দুই হাজার চব্বিশ সালের এডিশন, কিন্তু আমরা আমাদের অ্যাপে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেটেড করে দিয়ে দিয়েছি, যাতে করে যারা দুই হাজার চব্বিশ সালে বইটা সংগ্রহ করছে তারা যেন আমাদের সাথে সংযুক্ত থাকলে তারা আমাদের সকল সার্ভিসটা পেতে পারেন। তাই মাত্র এক হাজার টাকা পে করে আপনি ইনসেপশন অ্যাপে আজীবন সদস্য হওয়ার মাধ্যমে সকল সার্ভিস সারা জীবনের জন্য পাচ্ছেন। সুতরাং এই সার্ভিসটা নিতে দেরি করছেন কেন? ইনসেপশন অ্যাপটাতে রয়েছে শেষ হওয়া প্রায় দুইশো প্লাস কোর্সের দুই হাজার প্লাস এক্সাম। এছাড়াও ইনসেপশন অ্যাপটাতে রয়েছে দেড় লাখ প্রশ্নের এমসিকিউ আর্কাইভ।
একশো বিশটি দুইশো নম্বরের পূর্ণাঙ্গ মডেল টেস্ট, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার অর্থাৎ দশম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সকল প্রশ্ন, প্রাইমারি পরীক্ষার দুই হাজার সাল থেকে শুরু করে এ যাবত সকল প্রশ্ন, প্রতিদিন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার এক সেট এবং প্রাইমারি পরীক্ষার এক সেট প্রশ্নের লাইভ পরীক্ষা হয়। এছাড়াও লাইভ এক্সামও হয় প্রতিদিন, primary model test, B C S model test, এছাড়াও হাজার হাজার এক্সাম তো রয়েছে এবং প্রতিদিন গড়ে দশ থেকে পনেরোটি লাইভ এক্সাম হয়। অসংখ্য কোর্স তো সবসময় চলমান থাকছেই। আর এই সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকার মাধ্যমে। ইনসেপশন টিম আপনাদের সাথে ডেভেলপ করছে উইন উইন সিচুয়েশন। আপনি একটা মিনিমাম পেমেন্টের মাধ্যমে ইনসেপশনের সাথে সংযুক্ত হচ্ছেন, কিন্তু এর বিনিময়ে আপনি অনেক বেশি পাচ্ছেন। অর্থাৎ এখান থেকে আপনিও যেমন লাভবান হচ্ছেন, ইনসেপশন টিমও কিছুটা লাভবান হচ্ছে। মনে রাখবেন, চাকুরি ফার্স্ট, চাকুরি মাস্ট, এই প্রত্যয়ের সাথে কোনো আপোষ নাই। তাই দ্রুত সংযুক্ত হয়ে যান ইনসেপশন অ্যাপে এবং আপনার একটা নিশ্চিত ভবিষ্যৎ গড়ুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।